দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। সামনে দেখতেছি যে প্রচুর চাহিদা সম্পন্ন ষাঁড় গরু, আর এইগুলো আজকে কিরকম দামে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্য আপনাদের জানাবো। শুরুতে একটা দেখতেছি,
হ্যালো,
তো এটা কত যাচ্ছেন?
একশো দশ।
একশো দশ চা দাম। দর্শক একশো দশ দাম চাচ্ছে। কত টার্গেট রাখছেন? কত? নব্বই পঁচানব্বই বলে। আর আপনি কত হলে সেল দিবেন? একশো হলে সেল দিবেন। দর্শক দেখলেন, দাঁত কয় দাঁত আছে এখন? বয়স বয়স কয় দাঁত আছে? দুই দাঁত বয়স। একশো হলে সেল দিবেন বললেন। নব্বই থেকে পঁচানব্বই দাম বলে এটা। আর এ পাশে দেখতেছি একটা, এটা এটা কত যাচ্ছেন চাচা? একশো বিশ চা দাম। কাস্টমার কত পর্যন্ত বললো বাজারে? একশো পর্যন্ত বলে। আর আপনার টার্গেট দশ হলে ছাড়বেন। বয়স তো দুই দাঁত, দুই দাঁত বয়স। দেখলেন দর্শক, দুই দাঁত বয়স, দাম এটা এক লাখ দশ হলে ছাড়বে। এক লাখ পর্যন্ত বাজারে দাম বললো এটার। আর এদিকে দেখতেছি এটা কিন্তু সাইওয়াল জাতের। চাচা এটার বয়স কত? বয়স কত? দুই দাঁত বয়স। দাম চাচ্ছেন কত এটার? এক লাখ দশ চাচ্ছেন। কত বাজারে কত পর্যন্ত বললো? পঁচানব্বই পর্যন্ত বলে। আর আপনার শেষ টার্গেট কত পর্যন্ত? সব পার হলেই দিয়ে দিবেন। দর্শক দেখলেন, একশো পার হলে কিন্তু এটা দিবে, আর একশো ভাঙে এটা দাম বলে, নব্বই পঁচানব্বই পর্যন্ত দাম বলে এটা। দুই দাঁত বয়স আছে। এটা দেখতেছি এটা কিন্তু দেশি। চাচা এটার দাম কত রাখছেন? কত যাচ্ছেন দাম? এক লাখ দাম চাওয়া। কত টার্গেট রাখছেন? কত? নব্বই পর্যন্ত টার্গেট রাখছেন। আর বাজারে কত পর্যন্ত বললো? পঁচাশি পর্যন্ত বললো। দর্শক দেখলেন, পঁচাশি পর্যন্ত কিন্তু দাম বলে এটার। ওনার টার্গেট নব্বই হলে দিয়ে দিবেন এটা। বয়স তো দুই দাঁত না? চার দাঁত বয়স। দেখলেন দর্শক, চার দাঁত কিন্তু বয়স আছে এটা। আচ্ছা, আনুমানিক এটার ওজন কিরকম আসতে পারে? তিন মণ প্লাস হবে অথবা তিন মণ এরকম। দর্শক দেখলেন, তিন মণ মতো কিন্তু এটার ওজন আসবে। এই পাশে দেখতেছি এটা কিন্তু কালো ক্রোস জাতের গরু, বেশ সুন্দর ওজন ওয়েট আছে। আচ্ছা এটার দাম কত যাচ্ছেন?
কত চাচ্ছেন দাম? এক লাখ সত্তর চা দাম। বাজারে কত পর্যন্ত বললো? দেড়শো পর্যন্ত বলে। আর আপনার শেষ টার্গেটটা কত রাখছেন? ষাট হলে দিয়ে দিবেন। বয়স দুই দাঁত। দর্শক দেখলেন দুই দাঁত বয়স আছে এটার। ওনার টার্গেট শেষ টার্গেট এক লাখ ষাট পর্যন্ত, দেড় লাখ পর্যন্ত কিন্তু দাম বলে এটার। আচ্ছা, এটার আনুমানিক ওজনটা কিরকম হতে পারে? আনুমানিক ওজনটা কিরকম হতে পারে? ছয় মণ হবে। দর্শক দেখলেন, ছয় মণ কিন্তু এটার ওজন হবে। উনি দাবি করতেছেন যে ছয় মণ ওজন আসবে এটার। আর এই পাশে দেখতেছি এটা কিন্তু কালো শাহিওয়াল, বেশ সুন্দর কোয়ালিটি এবং দেখতেও বেশ সুন্দর। এটা কত যাচ্ছেন চাচা? দেড়শো চাচ্ছেন। কত পর্যন্ত দাম বললো বাজারে? বিশ পঁচিশ পর্যন্ত বলে। দর্শক দেখলেন এক লাখ বিশ পঁচিশ পর্যন্ত কিন্তু বাজারের দাম বলে। উনি চাচ্ছেন দেড়শো। চাচা শেষ টার্গেট কত রাখছেন? তিরিশ হাজার হলে দিয়ে দিবেন। বয়স কত চাচা? বয়স এখনো হয়নি। দর্শক দেখলেন এখনো কিন্তু বয়স হয়নি, তবে দুই বছর হয়নি এটা বয়স, দুই বছর প্লাস আছে। এটা আনুমানিক ওয়েটটা কিরকম আসতে পারে? আনুমানিক ওয়েটটা কিরকম আসতে পারে? কত বললেন? চার মণ প্লাস। দর্শক দেখলেন চার মণ প্লাস কিন্তু ওজন আছে এটার। আর এই পাশে কিন্তু দেখতেছি রাতে সায়ল, বেশ সুন্দর কোয়ালিটি। কত যাচ্ছেন ভাই এটা? কত যাচ্ছেন দাম? এক লাখ দশ চাচ্ছেন। বাজারে কত পর্যন্ত বললো? এক লাখ পর্যন্ত বলে। দর্শক দেখলেন এক লাখ পর্যন্ত কিন্তু দাম বলে এটার। ভাই লাস্ট কত হলে ছাড়বেন? এক লাখ পাঁচ পর্যন্ত হলে ছাড়বেন। দর্শক দেখলেন এক লাখ পাঁচ পর্যন্ত হলে কিন্তু ছাড়বে এটা। ওজন আনুমানিক কিরকম আসতে পারে? সাড়ে তিন মণ হবে। দর্শক দেখলেন সাড়ে তিন মণ কিন্তু ওজন আসবে এটার। দাম চাচ্ছে এক লক্ষ পাঁচ হাজার, আর এক লক্ষ পর্যন্ত দাম বলে বাজারে। বয়স কত আছে চাচা? দুই দাঁত। দর্শক দেখলেন দুই দাঁত কিন্তু বয়স আছে। দেখতেছি এটা কিন্তু দাম দর হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল। চাচা কত দিলেন? কত দিলেন? কত দিলেন? দশ হাজার। দর্শক দেখলেন এক লাখ দশ হাজারে বিক্রি হয়ে গেল কিন্তু। এই পাশে কিন্তু দেখতেছি একটা বেশ সুন্দর দেখতে। চাচা এটার দাম কত যাচ্ছেন? দাম কত যাচ্ছেন এটার? একশো পাঁচ চাচ্ছেন। কত পর্যন্ত বললো বাজারে? ছিয়াশি সপ্তাশি পর্যন্ত বলে। আর লাস্ট আপনার টার্গেট কত হলে ছাড়বেন? দুই হাজার এক হাজার কম নব্বই হলে ছাড়বেন। দর্শক দেখলেন মানে অল্পের জন্য বাধা আছে। ছিয়াশি সপ্তাশি পর্যন্ত বলে দাম, আর দুই কম নব্বই হলে কিন্তু ছাড়বে এটা। বয়স কত? দুই দাঁত। এখনো দাঁত হয়নি। দুই আর এদিকে দেখতেছি বেশ সুন্দর কোয়ালিটি। চাচা বয়স কত? বয়স কত চাচা? গরুর বয়স কত? দুই দাঁত বয়স। দাম কত রাখছেন? একশো বিশ চাচ্ছেন। কাস্টমার কত পর্যন্ত বললো বাজারে? নব্বই পঁচানব্বই পর্যন্ত বলে। আর আপনার শেষ টার্গেট একশো হলে ছাড়বেন। দর্শক দেখলেন একশো হলে কিন্তু বাজারে ছাড়বে এটা। নব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত দাম বললো। চাচা আনুমানিক ওজন কিরকম আসতে পারে এটার?
তিন মন, তিন মন পার।
তিন মণ পার হবে। মানে তিন মণ আপনি কুরবানির জন্য তিরিশ হাজার টাকা মন ধরলেও আপনার হয় নব্বই হাজার। আপনি চাচ্ছেন সে জায়গায় এক লাখ। দর্শক দেখলেন নব্বই পঁচানব্বই দাম বলছে, আর উনি চাইছেন এক লাখ টাকা। এপাশে কিন্তু দেখতেছি বেশ সুন্দর সুর এবং বডিটা বেশ সুন্দর। চাচা এটা দাম কত যাচ্ছেন? এক লাখ বারো হাজার চাচ্ছেন। কাস্টমার কত পর্যন্ত বললো বাজারে? কত পর্যন্ত বাজারে বললো? ছয় পর্যন্ত বললো, সাড়ে ছয়। আর আপনার শেষ টার্গেট কত রাখছেন? সাড়ে সাত পর্যন্ত রাখছেন, মানে অল্পের জন্য বাদে আছে। সাড়ে সাত চাই আর সাড়ে ছয় পর্যন্ত কিন্তু দাম বললো বাজারে। এটা বয়স কত? চার দাঁত না দুই দাঁত? দাঁত ফাঁক হয়েছে, মানে দুই দাঁত ধরতে গেলে। দর্শক এটা এক লাখ সাড়ে সাত হলে বিক্রি হবে। আর এইদিকেই দেখতেছি এটা, এটা কত যাচ্ছেন চাচা? এটা কত যাচ্ছেন?
পঁয়তাল্লিশ চাচ্ছি।
পঁয়তাল্লিশ চাচ্ছেন, এক লাখ পঁয়তাল্লিশ। কত হলে সেল দিবেন?
দাম করে পাই রে ভাই, কাস্টমার
কত পর্যন্ত বললো? তারপরেও
পঁচিশ পর্যন্ত বলে।
পঁচিশ পর্যন্ত বললো। দর্শক দেখলেন এক লাখ পঁচিশ পর্যন্ত কিন্তু দাম বললো এটার। আর আপনার শেষ টার্গেট কত রাখছেন?
তিরিশ পর্যন্ত।
তিরিশ পর্যন্ত হলে সেল দিয়ে দিবেন। বয়স কত আছে চাচা? বয়স কত আছে? চার দাঁত। দর্শক দেখলেন চার দাঁত কিন্তু বয়স আছে এটার। আর এদিকে দেখতেছি বেশ সুন্দর কোয়ালিটি শাহিওয়াল গরু এটি কিন্তু এটা। আর এটা কত, কয় দাঁত বয়স হচ্ছে এটার?
দুই দাঁত।
দুই দাঁত। দাম কত যাচ্ছেন?
চা দাম একশো পঁয়ত্রিশ।
চা দাম একশো পঁয়ত্রিশ। কত পর্যন্ত বললো বাজারে?
বাজারে পনেরো আঠারো।
পনেরো আঠারো পর্যন্ত বলে। দর্শক দেখলেন পনেরো আঠারো পর্যন্ত কিন্তু বাজারে দাম বলে এটা। আর শেষ কত পর্যন্ত হলে ছাড়বেন?
পঁচিশ তিরিশ হলে ছাড়ে দেবো।
পঁচিশ তিরিশ হলে ছাড়বেন, মানে আঠারো পর্যন্ত দাম বলে। ওজনটা কিরকম আসতে পারে বলেন তো?
ওজন এটা আসবে সাড়ে চার মন হবে না, সোয়া চার মন হবে।
সোয়া চার মন মতো ওজন আসবে। দর্শক দেখলেন সোয়া চার মন মতো কিন্তু ওজন আসবে এটা। এক লাখ পঁচিশ হাজার হলে ছাড়বে। আর এক লাখ আঠারো পর্যন্ত কিন্তু বাজারে দাম বললো এটার।
কত বিক্রি আপনার কাছে? থাম থাম।